দেখতেই পাচ্ছেন গাড়িটাতে কি লেভেলের মডিফিকেশন করে রেখে দিয়েছে, নিজের হাতে বানানো, দারুণ একটা ব্যাপার।
না, এটা আমি নিজের হাতে বানিয়েছি দাদা। হ্যাঁ,
কুড়ি হাজার টাকার কোথায় গাড়ি আছে একটু আমাকে দেখাও দেখি। কুড়ি হাজার টাকার গাড়ি কোনটা বলো?
কুড়ি হাজার টাকা গাড়ি ওটা আছে, সিবি শাইন। হ্যাঁ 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 দাদা, অবশ্যই, কেন দেবেন?
এইটা সিবি শাইন, সত্যি বলছো? এটা পঞ্চান্ন প্লাস মাইলেজ দেবে তো।
আমার এখানে সবসময় অবশ্যই, কেন হবে না, অথরাইজ হয়ে যাবে, ডেলিভারি হয়ে যাবে।
নাম ট্রান্সফার, অথরাইজ পেপার, ডেলিভারি ব্যবস্থা হয়ে যাবে।
কিনলে তেল আছে, হেলমেট আছে, গিফট কভার আছে, লেবার কভার আছে, আর সেফটির জন্য একটা হেলমেট আছে।
তেল আছে, হেলমেট আছে, গিফট কভার আছে, লিভার কভার আছে, সেফটির জন্য একটা হেলমেট, পাঁচখানা গিফট, গাড়ি কিনলে ফ্রিতে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
দারুণ একটা ব্যাপার। Only for only for twenty thousand Bajaj Pulsar L S, only for twenty thousand Honda C B Shine. চলো hello friends, welcome to second hand bike blog video. কেমন আছেন আপনারা সবাই? Finally oh my god, visit করলাম কোথায়? সীমানা বাজারে, হিউজ হিউজ স্টক নিয়ে কাইউব সেকেন্ড হ্যান্ড বাইক শোরুমে। আজকের কালেকশন জাস্ট বলবো দাদাকে এক ঝলক দেখিয়ে দেওয়ার জন্য কি লেভেলের কালেকশন এখানে রয়েছে। হিউজ, আরে টোয়েন্টি পার্সেন্ট জাস্ট মাত্র কুড়ি হাজার টাকায় আপনারা এইসব গাড়ি পেয়ে যাবেন। প্রায় থার্টি প্লাসের উপরে স্টক দেখাবো। সামনে আসছে দুর্গাপুজো, আর দুর্গাপুজো মানে তো আপনারা জানেন সীমানা বাজারে হাসানদা কি স্পেশাল কি ছাড় নিয়ে থাকে সব সময়ের জন্য। প্রত্যেক গাড়ি কি ডিটেলস কি পায় সব কিছু আমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। আর অনেকদিন পর আমি এসেছি, দাঁতে কিনা যে অফার আমি কেড়ে নেবো। হ্যাঁ বন্ধুরা, ভিডিও পুরোপুরি দেখবেন, চ্যানেল নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর পাশে বেলটা প্রেস করে দেবেন যাতে সবার আগে আপনি আমার ভিডিও দেখতে পান, ঠিক সেই কারণের জন্য। তো চলুন সময় না নষ্ট করবো, ডাইরেক্ট আমরা আমাদের কাইব সেকেন্ড হ্যান্ড বাইক শোরুমের যে অনার রয়েছে তার সাথে একটু আমরা কথা বলে নেবো কি কি ফর্মালিটিস এই গাড়িগুলো আমরা পেতে চলেছেন। আমি চলে এসেছি দাদা, ব্যানার কিন্তু তুমি উড়িয়ে দিয়েছো কাইব সেকেন্ড হ্যান্ড বাইক শোরুমে, কিন্তু কিন্তু কোনো ব্যাপার নাই, দাদা সবাই জানে, পরিচিত। কেমন আছে বলো দেখি?
ভালো আছে, আপনি কেমন আছেন দাদা?
অনেক দিন পরে এসেছি, প্রায় অনেক দিন পরে।
হ্যাঁ প্রায়
আজকের কালেকশন জবরদস্ত দেখতে পাবো তো নাকি?
অবশ্যই, কেন দেখতে পাবেন না, পুজোর অফার দিয়ে দেবো আজকে।
আমি ইন্ট্রো পুজোর অফার, আমি ইন্ট্রোতে বাইচান্স বলে দিয়েছি কুড়ি হাজার টাকার গাড়ি দেবে, গাড়ি কিনলে পেট্রোল থাকছে, তেল থাকছে, পাবো তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে অবশ্যই, কেন দেবো না, সবসময় দিয়ে আসছি অবশ্যই।
আজকের পেয়ে যাবো তো? আজকে কালেকশন তো মন ভরে নেওয়ার মতো, আসতে গেলে ভিজিট করতে হবে, আর ভিজিট করতে গেলে কিভাবে আসতে হবে একটু বলো দাদা।
হ্যাঁ ভিজিট করতে হবে। দাদা যারা শিয়ালদার বাইরে থেকে আসবে, শিয়ালদা আসবে, শিয়ালদা থেকে সাউথে আসবে, সাউথ থেকে নামখানা, লক্ষ্মীকান্তপুর কিংবা কাকদ্বীপ লোকাল ট্রেন ধরবেন, ধরে জয়নগর স্টেশন, যে জয়নগরের মহা বিখ্যাত বিখ্যাত ওই জয়নগর স্টেশন নেমে দু নম্বর থেকে রোডের উপর যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জয়নগর স্টেশন, যে নয় জয়নগরে মহাবিখ্যাত। আচ্ছা হ্যাঁ, রোডের উপরে যাব,
হ্যাঁ রোডের উপর গিয়ে বলবেন Dhaki road সীমানা বাজার যাবো।
Dhaki road Simana Bazar।
হ্যাঁ সীমানা বাজার যাবে, পুরো সীমানা বাজার বললে একদম আমার রোডের করলে শোরুমটা আছে, পুরো দেখিয়ে দেবে, পুরো শোরুমের সামনে নামিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা, এছাড়া তো ফোন নাম্বার ফোন করলে গাইড করে নিতে পারবে তো?
অবশ্যই গাইড করে নেবো, জয়নগর আসলে আমি গাইড করে নেবো।
গাইড করে নিতে পারবে তো?
হ্যাঁ
আচ্ছা, অনলাইনে মোটামুটি যেহেতু গুগল ম্যাপে কাইব সেকেন্ড হ্যান্ড বাইক search করে এখানকার লোকেশন পেয়ে যাবে তো?
অবশ্যই, কেন পাবেন, হয়ে যাবে।
দারুণ একটা ব্যাপার। তো তো চলুন আমরা সময় নষ্ট করবো না, ডাইরেক্ট আমরা গাড়ি দেখবো নাকি?
হ্যাঁ হ্যাঁ
তো আমরা বলে দিয়েছি কুড়ি হাজার টাকায়। এটা কি এটা কি আদৌ সত্যি নাকি না এটা জাস্ট জাস্ট অন্যান্য বাকি ডিলারদের মতো ফেক হবে?
অবশ্যই, চলো ধরা চলো। হ্যাঁ সত্যি দাদা, সত্যি দিয়ে দেবো। না না দাদা সত্যি দিয়ে দেবো।
সত্যি হবে?
হ্যাঁ
চলো এই কুড়ি হাজার টাকার কোথায় গাড়ি আছে একটু আমাকে দেখাও দেখি। কুড়ি হাজার টাকার গাড়ি কোনটা বলো?
কুড়ি হাজার টাকা গাড়ি ওটা আছে সিবি শাইন। হ্যাঁ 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 দাদা অবশ্যই, কেন দেবে না, একশো পঁচিশে গাড়ি আছে।
এইটা সিবি শাইন, সত্যি বলছো? এটা পঞ্চান্ন প্লাস মাইলেজ দেবে তো? আরে বাস, মাইলেজ গাড়ি আবার কুড়ি হাজার টাকায়।
হ্যাঁ কুড়ি হাজার টাকা।
আরে দাদা পেপার,
পেপার তো নিয়ে ভাবতে হবে না, পেপার আমার এখানে সবসময় অবশ্যই, কেন হবে না, অথরাইজ হয়ে যাবে, ডেলিভারি হয়ে যাবে।
নাম ট্রান্সফার, অথরাইজ পেপার, ডেলিভারি ব্যবস্থা হয়ে যাবে। দারুণ একটা ব্যাপার, অনলি ফর টোয়েন্টি থাউজেন্ড। গাড়ি কিনলে সবাই কি থাকছে?
হ্যাঁ, গাড়ি কিনলে তেল আছে, হেলমেট আছে, গিফট কভার আছে, লিভার কভার আছে, আর সেফটির জন্য একটা হেলমেট আছে।
তেল আছে, হেলমেট আছে, গিফট কভার আছে, লিভার কভার আছে, সেফটির জন্য একটা হেলমেট, পাঁচখানা গিফট গাড়ি কিনলে ফ্রিতে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
দারুণ একটা ব্যাপার, অনলি ফর টোয়েন্টি থাউজেন্ড, মাত্র কুড়ি হাজার টাকায় হন্ডা সাইন এসপি আপনারা পেয়ে যাচ্ছেন। চলো নেক্সট দেখবো আমরা Bajaj Pulsar L S one thirty five.
হ্যাঁ
দারুণ একটা কন্ডিশনের গাড়ি L S one thirty five, যারা মাইলেজ খুঁজে, মাইলেজ কত দেবে?
এটা মাইলেজ পঁয়তাল্লিশ প্লাস দিয়ে দেবে।
পঁয়তাল্লিশ প্লাস, ফর্টি ফাইভ প্লাস উপরে মাইলেজ পাবেন।
হ্যাঁ
পেপার রানিং আচ্ছা দাদা, পলিউশন কাটা যদি না থাকে সেটা কি করে দিতে পারবে?
হ্যাঁ, পেপার তো কমপ্লিট থাকবে দাদা।
ধরুন
পলিউশন কাটলে বা ইন্স্যুরেন্স সব আমি কেটে দিতে পারবো, আর সামথিং কিছু খরচা।
কেটে দেবে তো চার্জের উপরে।
হ্যাঁ,
চলো অনলি ফর কত দেবে বলো?
এটা আমার শোরুম রেট ছিল তো এটা তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা,
এটা সরাসরি এটা এটা সরাসরি তেরো হাজার টাকা ডিসকাউন্ট করে দিই।
তেরো হাজার টাকা ডিসকাউন্ট, কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার টাকা সাইন এসপি, কুড়ি হাজার টাকা Bajaj Pulsar L S, পাঁচটা গিফট সঙ্গে।
হ্যাঁ, কুড়ি হাজার টাকা করে দিই। Pulsar one thirty অবশ্যই, কেন হবে না।
আরে বাস, only for twenty thousand Bajaj Pulsar L S, only for twenty thousand Honda C B Shine. চলো নেক্সট দেখবো। ও মাই গড দাদা, এ তো ট্রেন্ডিং গাড়ি নাকি?
মাইলেজ কি? হ্যাঁ দাদা, মডিফাইডটা দেখে নিন দাদা।
আপনারা দেখতেই পাচ্ছেন গাড়িটাতে কি লেভেলের মডিফিকেশন করে রেখে দিয়েছে, নিজের হাতে বানানো, দারুণ একটা ব্যাপার।
দাদা এটা আমি নিজের হাতে বানিয়েছি দাদা। হ্যাঁ
হিরো স্প্লেন্ডার প্লাস, তো কত সালের গাড়ি, কি দাম রয়েছে বলুন?
হ্যাঁ দাদা, এটা বিএস ফোর এর মডেল আছে। এটা আমি এটা এই মডেলটা এখন বের হয়নি, এটা আমি নিজের হাতে তৈরি করেছি, স্টিকারটা আমি করেছি, ঠিক আছে।
বিএস ফোর এর মডেল রয়েছে। আচ্ছা, এই স্টিকারটা তোমার করা।
হ্যাঁ, এই স্টিকার কোন সব আমার নিজের হাতে করা, ঠিক আছে।
আচ্ছা, হুম,
এটা আমি আমার শোরুম রেট ছিল এটা পঁয়তাল্লিশ হাজার টাকা, এটা সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করি।
পঁয়তাল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, চল্লিশ হাজার টাকা করে।
কত সালের গাড়ি এটা?
এটা দু হাজার সতেরো গাড়ি হবে দাদা, কিন্তু গাড়ি কন্ডিশন ইয়ে অন কন্ডিশন, সেলফ থেকে রানিং করে পুরো সব কমপ্লিট আছে দাদা।
সতেরো। আচ্ছা, দেখতে পাচ্ছেন টোটাল গাড়ি রানিং পজিশনে অনলি ফর ফর্টি থাউজেন্ড, মাত্র চল্লিশ হাজার টাকায়।
হ্যাঁ দাদা, চল্লিশ হাজার।
চলো অনলি ফর ফর্টি থাউজেন্ড, মাত্র চল্লিশ হাজার টাকায় হিরো স্প্লেন্ডার প্লাস পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
চলুন নেক্সট দেখবো আমরা আর একটা Bajaj Pulsar L S one thirty five, blue and black কালারের সঙ্গে। তো বলুন কত সালের গাড়ি, কি দাম রয়েছে বলুন?
দাদা, এই গাড়ি এ ওয়ান কন্ডিশন আছে।
এই গাড়িটা এ ওয়ান কন্ডিশন, রানিং কন্ডিশনের মধ্যে রয়েছে, দু হাজার তেরোর মডেল, হুম,
হ্যাঁ দাদা, এটা দু হাজার তেরো মডেল আছে। হ্যাঁ, এটা আমার শোরুম রেট ছিল পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা,
হ্যাঁ, এটা সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট করি।
দশ হাজার টাকা ডিসকাউন্ট, তাহলে কত দেবো?
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা করে।
পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ
চলো only for twenty five thousand, মাত্র পঁচিশ হাজার। চলো এটা দেবো টোয়েন্টি ফাইভ থাউজেন্ড, মাত্র পঁচিশ হাজার টাকা Bajaj Pulsar L S one thirty five blue and black কালারের সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ
নেক্সট দেখবো আরো সুজুকি হায়াতে নাকি দাদা?
হ্যাঁ
দাদা খুব কম পাওয়া যায়,
হ্যাঁ, এটা খুব কম পাওয়া যায়, মাইলেজ খুব সুন্দর দাদা।
ভেরি ভেরি ডিমান্ডিং গাড়ি, ভেরি ডিমান্ডিং, খুব কম পাওয়া যায়।
হ্যাঁ, খুব দারুণ কন্ডিশন আছে দাদা, এ ওয়ান কন্ডিশন দাদা।
আচ্ছা, দারুণ কন্ডিশন।
হ্যাঁ, এটা দু হাজার ষোলোর মডেল আছে।
তো বলো কত সালের গাড়ি, কি দাম রয়েছে বলো? দু হাজার ষোলোর মডেল,
এটা আমাদের শোরুম রেট ছিল এটা ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা সরাসরি
কত দেবে বলো?
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিই।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, একত্রিশ হাজার টাকা করে।
তাহলে কত কত হয়ে যাবে? Thirty one thousand, thirty one তো।
হ্যাঁ হ্যাঁ,
আর আমার চ্যানেল থেকে আসলে একটু দেবে না কম করে? থার্টি হবে না?
আরও এক হাজার টাকা কমিয়ে দিই, থার্টি করে দিই।
থার্টি হবে না? থার্টি হবে তো?
হ্যাঁ
চলো অনলি ফর থার্টি থাউজেন্ড, পাঁচখানা গিফট।
হ্যাঁ, তেল পাবে, হেলমেট পাবে, গিফট কভার পাবে, লিভার কভার পাবে, সেফটি সেফটির জন্য হেলমেট।
কি কি পাবো? তেল পাবো, হেলমেট পাবো, গিফট কভার আর সেফটির জন্য সেফটির জন্য হেলমেট, দারুণ ব্যাপার, only for thirty thousand.
হ্যাঁ,
Next দেখবো গ্লামার, দাদা I three S এর নাকি এটা?
হিরো গ্ল্যামার I three S model.
I three S model, ডিসের সঙ্গে পাচ্ছে Glamour, black sorry black and blue কালারের কম্বিনেশন করা, ডিজিটাল প্লাস অ্যানালগ মিটার।
হ্যাঁ
তো বলো কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
দাদা, এটা দু হাজার আঠারো গাড়ি আছে।
আঠারো গাড়ি রয়েছে, দাম কি আছে?
হ্যাঁ, এটা আমার শোরুম রেট ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা সরাসরি সাত হাজার টাকা ডিসকাউন্ট করি।
আর আমার চ্যানেল থেকে আসলে সাত হাজার টাকা ডিসকাউন্ট, তাহলে আমি কত পেয়ে যাবো?
হ্যাঁ, আটত্রিশ হাজার টাকা করুন।
থার্টি এইট থাউজেন্ড, মাত্র আটত্রিশ হাজার টাকা মাইলেজ গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
দাদা শোরুম প্রাইস এখন পঁয়তাল্লিশ আটচল্লিশ লোক দিচ্ছে,
না দাদা, সবাই সবাই দিতে পারবে না এই দামে।
তাহলে আমি ওই জন্য তো বলছি আমি সীমানা বাজারে দাঁড়িয়ে আছি নাকি কাইব অটোমোবাইলে দাঁড়িয়ে আছি, সেই কারণের জন্য এত কম দামে, only for thirty eight thousand.
হ্যাঁ হ্যাঁ দাদা, হ্যাঁ
চলো নেক্সট দেখবো Tvs ভিক্টর, আইবিএস বড় বড় করে লেখা রয়েছে, আইবিএস Tvs ভিক্টর, রেড কালারের গাড়ি, ডিজিটাল প্লাস অ্যানালগ মিটার, চাবি অন করা রয়েছে, কোনো চাপ নেই।
ভিক্টর।
বলো আটটি ভুর করে আওয়াজটা হয়, দারুণ একটা ব্যাপার।
তাই গাড়িটা আট টিয়ারের মতো সাউন্ড পাবে, Apache আট টিয়ার। হ্যাঁ, সাউন্ড পাবে।
বলো আচ্ছা, হ্যাঁ
হান্ড্রেড দশ সিসি গাড়ি আছে, হান্ড্রেড দশ সিসি গাড়ি আছে। এটা মাইলেজ দেবে পঁয়ষট্টি প্লাস মাইলেজ দেবে।
পঁয়ষট্টি প্লাস মাইলেজ, আচ্ছা
হ্যাঁ, এটা আমার শোরুম প্রাইস ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা,
এটাও সরাসরি সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, সাত হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
ষাট হাজার ষাট হাজার টাকা, তাহলে কোথায় পেয়ে যাবো আমি? ফিফটি থার্টি এইট থাউজেন্ড, আটত্রিশ হাজার টাকায় এই গাড়ি, আবার পাঁচখানা গিফট, আবার নাম ট্রান্সফার হয়ে যাবে, আবার অথরাইজ পেপার হয়ে যাবে, দারুণ ব্যাপার।
হ্যাঁ হুম হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হয়ে যাবে, অথরাইজ হয়ে যাবে।
Only for thirty eight thousand Glamour, thirty eight thousand T V S Victor. চলো নেক্সট দেখবো দাদা, এটা ভেরি ডিমান্ডিং গাড়ি দাদা, খুব কম পাওয়া যায়, হন্ডা লিভো খুব কম পাওয়া যায়, যাদের আছে তারা কেউ বিক্রি করতে চায় না, আর তুমি নিয়ে রেখে দিয়েছো।
হন্ডা লিভো। হ্যাঁ দাদা, খুব সুন্দর কোয়ালিটি গাড়ি। হ্যাঁ দাদা, দাদা এটা দু হাজার সতেরো মডেল আছে।
বলো কত সালের গাড়ি, কি দাম রয়েছে? দু হাজার সতেরোর মডেল, বিএস ফোর এর মডেল, কি দাম রয়েছে বলো?
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের শোরুম প্রাইস ছিল, এটাও পঁয়তাল্লিশ হাজার টাকা ছিল। এটা সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিই।
পঁয়তাল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, ওরা উনচল্লিশ হবে না?
হ্যাঁ, চল্লিশ হাজার টাকা করে
দেখো না হয়ে যাবে তো।
দিন, করে দিন। হ্যাঁ
চলো only for thirty nine thousand, thirty eight thousand, thirty eight thousand, thirty nine thousand.
হ্যাঁ,
Next দেখবো আর একটা Honda hit model, গাড়িতে একটাও হেয়ার লাইন স্ক্র্যাচ নেই, আপনি আপনার মুখ দেখতে পারবেন এরকম একটা গাড়ি,
hit model C B Shine. দাদা গাড়ি খুব এ ওয়ান কন্ডিশন আছে, সিঙ্গেল ডিসের সঙ্গে।
আবার ডিসের সঙ্গে পেয়ে যাচ্ছি।
হ্যাঁ দাদা, সেলফ সব কমপ্লিট আছে দাদা, ইঞ্জিন কন্ডিশন এ ওয়ান আছে, ঠিক আছে।
তো বলো কত সালের গাড়ি, কি দাম রয়েছে বলো? আচ্ছা হুম
এই গাড়িটা আমার শোরুম প্রাইস ছিল, এটা পঞ্চাশ হাজার টাকা শোরুম প্রাইস ছিল।
পঞ্চাশ হাজার টাকা শোরুম প্রাইস, আচ্ছা
হ্যাঁ, এটা সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট করি।
দশ হাজার টাকা ডিসকাউন্ট, তাহলে চল্লিশ হাজার টাকায় আবার পাঁচটা গিফট।
হ্যাঁ, চল্লিশ হাজার টাকা করে। অবশ্যই।
চলো অনলি ফর ফর্টি থাউজেন্ড। তাহলে আসতে হবে কোথায়? অবশ্যই করে Kaib automobile, only for forty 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 thousand, চল্লিশ হাজার টাকা।
Kaib automobile. হ্যাঁ, forty forty thousand. হ্যাঁ,
চলো নেক্সট দেখবো Passion Pro, Hero Passion Pro, দারুণ একটা কালার, এই দেখতে মুখ দেখতে পারবেন এমন একটা কালারের মধ্যে, ভিডিওতে কত সুন্দর লাগছে, আর সামনে আসলে তো আরো বেশি সুন্দর লাগবে।
Passion, Hero Passion Pro.
বলো কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
দাদা এটা আমার দু হাজার আঠেরো গাড়ি আছে।
দু হাজার আঠেরোর গাড়ি, হুম
হ্যাঁ, এটা আমার শোরুম রেট ছিল এটা পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। আর আমার চ্যানেল থেকে আসলে বারো হাজার টাকা ডিসকাউন্ট, তাহলে কত পেয়ে যাবো আমি?
হ্যাঁ, এটা সরাসরি বারো হাজার টাকা ডিসকাউন্ট করি। হ্যাঁ, আটত্রিশ হাজার টাকা করে দিই।
Thirty eight thousand, just only for thirty eight thousand, মাত্র আটত্রিশ হাজার টাকায় প্যাশন প্রো পেয়ে যাচ্ছে, আবার পাঁচখানা গিফট ইনক্লুডেড।
হ্যাঁ হ্যাঁ
চলো নেক্সট দেখবো আর একটা Hero H F Deluxe, very demanding Hero H F Deluxe, black কালারের গাড়ি, আর এর তো মাইলেজ তো কিছু বলার নেই, পঞ্চান্ন প্লাস মাইলেজ, সত্তর প্লাস মাইলেজ, যে গাড়ি তো রকেট গাড়ি।
হ্যাঁ, দাদা মাইলেজ হ্যাঁ পঞ্চান্ন কি সত্তর প্লাস দেবে দাদা। হ্যাঁ দাদা খুব সুন্দর দাদা গাড়িটা কন্ডিশন আছে।
বলো কত সালের গাড়ি, কি দাম রয়েছে বলো?
হ্যাঁ এটা দু হাজার আঠারো গাড়ি আছে।
দু হাজার আঠেরো বিএস ফোর এর গাড়ি,
এটা এটা আমার শোরুম রেট ছিল পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ এটা সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিন।
আচ্ছা কত দেবে? পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে চল্লিশ হাজার টাকায়, চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ চল্লিশ হাজার টাকা করুন।
এটা কত দিল? চল্লিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
ওটা আটত্রিশ হাজার টাকা। হ্যাঁ এটা উনচল্লিশ হাজার টাকা।
এটা থার্টি নাইন থাউজেন্ড, উনচল্লিশ হাজার টাকা। আর চল্লিশ হাজার টাকা হিরো এইচ এফ ডিলাক্স। আসতে হবে কোথায় তাহলে দাদা?
Kaib automobile
একদম। নেক্সট দেখবো আরো পরপর তিনখানা গ্লামার।
হিরো গ্লামার।
এই যে পুরো লাইনটা দেখালাম আপনাদেরকে, সব কিন্তু মাইলেজ স্টেটমেন্ট। গ্লামার আরো একটা দারুণ একটা কালারের সঙ্গে, রেড কালারের গাড়ি।
হ্যাঁ
আর এই দেখুন ডিজিটাল প্লাস অ্যানালগ মিটার, দারুণ একটা কালারের সঙ্গে। বলুন কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
দাদা এটা দু হাজার তেরো গাড়ি আছে।
দু হাজার তেরোর গাড়ি।
হ্যাঁ
আচ্ছা, কেউ দেখে বলবো না জানে তেরোর গাড়ি, এত সুন্দর কন্ডিশনের মধ্যে রয়েছে।
তেরো গাড়ি বলবেন দাদা। দাদা এটা আমার শোরুম রেট ছিল চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
এটা সরাসরি সাত হাজার টাকা ডিসকাউন্ট করবো।
কত? সাত হাজার টাকা ডিসকাউন্ট, তেত্রিশ হাজার টাকায়।
হ্যাঁ তেত্রিশ হাজার টাকা করুন,
ওটা বত্রিশ করে দাও, চলো আমার জন্য হবে তো।
দিন বত্রিশ করে দিন। হ্যাঁ
চলো only for thirty two thousand, মাত্র বত্রিশ হাজার টাকা। গ্লামারটা একবার দেখে নিন, দারুণ কন্ডিশন। আবার আবার তেল পাচ্ছি, হেলমেট পাচ্ছি, সিট কভার পাচ্ছি, সেফটির জন্য হেলমেট।
দাদা এ ওয়ান কন্ডিশন আছে দাদা, অবশ্যই সেফটির জন্য হেলমেট আছে।
আচ্ছা, brake lever, Gift cover, দারুণ ব্যাপার।
হ্যাঁ gift gift cover. হ্যাঁ
নেক্সট আরো একটা গ্লামার, হিরো গ্লামার, দারুণ একটা কালারের সঙ্গে, সেম কালার সেম মডেলের গাড়ি। এটাও আমরা এখন মিটার বক্স দাদা মনে হয় খুলে রেখে দিয়েছে।
দাদা এটা এখন সার্ভিস হয়নি, সার্ভিস করে দেবো দাদা।
নেক্সট, ও আচ্ছা, সার্ভিস করে দেওয়া হবে সোয়ানো ইঞ্জিনের সঙ্গে।
হ্যাঁ
বলো কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
দাদা এটা দু হাজার আঠেরো গাড়ি আছে।
দু হাজার আঠেরো বিএস ফোর এর গাড়ি।
হ্যাঁ বিএস ফোর এর গাড়ি। এটা আমার শোরুম রেট ছিল এটা পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, আর দাম কি রেখেছো? পঞ্চাশ হাজার টাকা,
এটা সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিই।
দশ হাজার টাকা ডিসকাউন্ট, চল্লিশ হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ
চলো অনলি ফর ফর্টি থাউজেন্ড, মাত্র চল্লিশ হাজার টাকায় গ্লামার পেয়ে যাচ্ছেন রেড অ্যান্ড ব্ল্যাক কালারের সঙ্গে।
হুম BS six এর,
নেক্সট দেখবো আরো একটা Glamour I three S, দেখে নিন I three S B S four না বিএস সিক্স মনে হয়, B S six I B S combo braking সিস্টেমের সঙ্গে আবার ডিস পেয়ে যাচ্ছেন।
B S six. হ্যাঁ হ্যাঁ
তো বলো দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
তা এটা দু হাজার একুশের গাড়ি আছে।
দু হাজার একুশের বিএস সিক্স গাড়ি, আর দাম কি রেখেছো?
হ্যাঁ বিএস সিক্স এর। এটা আমার শোরুম রেট ছিল তো ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
হ্যাঁ এটা সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিই।
আর আমার চ্যানেল থেকে আসলে কি হবে? কত? দশ হাজার টাকা দিয়ে পঞ্চাশ হাজার টাকায়।
হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা করে দিই।
আছে কিন্তু যতগুলো গাড়ি দেখলাম কুড়ি হাজার টাকা দিয়ে স্টার্টিং করে চল্লিশ পঁয়তাল্লিশ বছরের গাড়ি পুরো কিন্তু খাতাম।
হ্যাঁ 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 দাদা fifty thousand
চলো only for fifty thousand, মাত্র পঞ্চাশ হাজার টাকায় গ্লামার পেয়ে যাচ্ছেন। চলুন আমরা অনেক মাইলেজ দেখেছি, আরো মাইলেজ দাদার কাছে রয়েছে হিউজ হিউজ স্টক। সর্বপ্রথম এখানে দেখবো আরো একটা সুপার স্প্লেন্ডার।
বিএস সিক্স এর।
এই দেখুন সুপার স্প্লেন্ডার বিএস সিক্স, আর এই দেখুন ডিশটা দেখে নিন, দারুণ একটা কন্ডিশন, এই কম্বো ব্রেকিং সিস্টেমের সঙ্গে রয়েছে I three S. কত সালে কি গাড়ি কি আর কি দাম রয়েছে বলো?
দাদা এটা দু হাজার বাইশের গাড়ি আছে দাদা।
দু হাজার বাইশের গাড়ি, আর দাম কি রেখেছো?
হ্যাঁ এটা আমার শোরুম রেট ছিল পঁয়ষট্টি হাজার টাকা।
সিক্সটি ফাইভ থাউজেন্ড।
হ্যাঁ এটা সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, পঞ্চান্ন হাজার।
আচ্ছা পঞ্চান্ন। আচ্ছা কি কি গিফট থাকছে বলো দাও।
তেল আছে, হেলমেট আছে, গায়ে ঢাকা দেওয়ার পেপার আছে, গিফট কভার আছে, লিভার লিভার কভার আছে।
হ্যাঁ আচ্ছা দারুণ একটা ব্যাপার। চলো only for fifty five thousand, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
হুম হ্যাঁ আর একটা super Splendor B S four, খুব ডিমান্ড আছে গাড়িটা।
নেই দেখবো আরো একটা super Splendor Hero B S four, এই দেখুন সোয়ানা ইঞ্জিন, খুব ডিমান্ড মানে ভেরি ডিমান্ডিং গাড়ি।
হ্যাঁ
তো কত সালের গাড়ি কি দাম রয়েছে বলো?
দাদা এটা আমার শোরুম রেট ছিল দু হাজার উনিশের শেষের গাড়ি, কুড়ির দিকে, কুড়ির দিকে গাড়ি আছে, কুড়ির দিকে গাড়ি আছে।
দু হাজার উনিশের শেষের গাড়ি। আচ্ছা আচ্ছা,
এটা আমার শোরুম রেট ছিল পঞ্চান্ন হাজার টাকা। হ্যাঁ, এটা সরাসরি সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, আটচল্লিশ হাজার টাকা করে।
পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা, সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, ফর্টি এইট থাউজেন্ড, মাত্র আটচল্লিশ হাজার।
হ্যাঁ
দাদা এইটা কি ফিক্স না একটু আমার কাস্টমার আসলে একটু নেগোসিয়েশন নেগোসিয়েশন করে দেওয়া হবে তো?
দাদা, ওয়ান টেবিলে আসুন, কিছু কমিয়ে দেবো। হ্যাঁ, একটু কিছু কমিয়ে দেবো।
দারুণ ব্যাপার। চলো নেক্সট দেখবো এবার Apache আর টি আর পরপর তিনখানা অপশান আপনারা সবসময়ের জন্য পাচ্ছেন, দুটো ব্ল্যাক একটা ব্লু ম্যাট।
Apache আর টি আর। হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন টোটাল গাড়িটা একটা স্টিকার মডিফিকেশন করা রয়েছে। আর এই আমি দেখিয়ে দিচ্ছি দারুণ একটা গাড়ি, নিউ স্টিকার,
বিএস সিক্স এর বিএস সিক্স এর স্টিকার লাগানো আছে দাদা।
বিএস সিক্স এর স্টিকার মডেল, সিঙ্গেল ডিসের সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ দাদা, এটা দু হাজার বারো তেরো মডেল হবে, কত মডেল হবে দাদা এটা আমার ঠিক জানা নেই, কাগজ দেখতে হবে দাদা।
তো বলো কত সালের গাড়ি কি দাম রয়েছে? আচ্ছা আচ্ছা,
এটা গাড়িটা কিন্তু এ ওয়ান কন্ডিশন আছে দাদা।
মানে কন্ডিশন বেটার।
হ্যাঁ, কন্ডিশন এ ওয়ান কন্ডিশন এটা।
আচ্ছা, র পিকাওয়ালা গাড়ি একদম।
হ্যাঁ, এটা আমার শোরুম রেট ছিল পঞ্চান্ন হাজার টাকা।
বলো পঞ্চান্ন হাজার টাকা।
এটা সরাসরি নয় হাজার টাকা ডিসকাউন্ট করি, ন হাজার।
কত দেবে বলো? দশ হাজার টাকা নিও, ন হাজার টাকা, ওটা দশ করে দাও না, চলো পঁয়তাল্লিশ হবে তো।
হ্যাঁ, দাও দশ করে দাও, পঁয়তাল্লিশ।
চলো only for forty five thousand, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। কন্ডিশন না দেখুন, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা Apache আর টি আর। নেই দেখবো আরো একটা Apache আর টি আর, এটা ডবল না সিঙ্গেল ডিস?
এটা দু হাজার, এটা ডবল ডিসের আছে দাদা।
ডবল ডিসের।
হ্যাঁ,
এই দেখিয়ে দিচ্ছি দেখুন ডবল ডিসের গাড়ি, ব্ল্যাক কালারের সুন্দর স্টিকারের সঙ্গে।
হুম, দুটো টায়ার পুরো নিউ নতুন আছে দাদা।
আর এই সামনে টায়ারটা তো দেখতেই পাচ্ছেন, ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে রয়েছে। বলো এই যে টায়ারটা দেখে নিন। তো বলো কত সালের গাড়ি কি দাম রয়েছে?
দাদা এটা দু হাজার ষোলোর গাড়ি আছে।
দু হাজার ষোলোর গাড়ি, আর দাম কি রেখেছেন?
হ্যাঁ, এটা এটা আমার শোরুমের ছিল, এটাও পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। এটা তো পনেরো হাজার টাকা, চল্লিশ, অনলি ফর ফর্টি থাউজেন্ড, ভাবতে
হ্যাঁ, এটা সরাসরি পনেরো হাজার টাকা ডিসকাউন্ট করে দিই। হ্যাঁ, চল্লিশ হাজার টাকা করে দিই। হ্যাঁ, দাদার ভিডিও দেখে আসবে আরো এক হাজার টাকা ছাড় দিই।
থার্টি নাইন থাউজেন্ড, মাত্র উনচল্লিশ হাজার টাকায়, মাত্র উনচল্লিশ হাজার টাকায় Apache আর টি আর।
হ্যাঁ, আর এটা যদি কেউ অনলাইনে বুক করে তার জন্য আরো এক হাজার টাকা ছাড় দিই, আটত্রিশ হাজার টাকা অনলাইনে বুক করতে হবে দাদা।
হ্যাঁ, থার্টি এইট থাউজেন্ড অনলাইনে বুক করলে, অনলাইনে বুক করুন only for thirty eight thousand, মাত্র আটত্রিশ হাজার টাকা Apache R T R two V, dual channel, dual A B S, brand new টায়ারের সঙ্গে, হিউজ হিউজ স্টক।
হ্যাঁ,
গাড়ি কিনলে সঙ্গে কি কি থাকছে?
তেল আছে, হেলমেট আছে, গায়ে ঢাকা দেওয়ার পেপার আছে, গিফট কভার আছে, লিভার কভার আছে।
তেল আছে, হেলমেট আছে, গাড়ি ঢাকা দেওয়ার পেপার আছে, সিট কভার আছে, লিভার কভার।
হ্যাঁ, Kaib automobile.
আসতে হবে কোথায় তাহলে? অবশ্যই Kaib অটোমোবাইলে।
হ্যাঁ,
নেক্সট আরো একটা Apache আর টি আর, দাদা mat blue, Matte blue নাকি?
এটা BS four model. হ্যাঁ, ম্যাট ব্লু আছে,
বিএস ফোর ম্যাট ব্লু, দারুণ একটা কালারের সঙ্গে রয়েছে। এই দেখুন এলইডি মডেলের হ্যালোজিন বাল্বের সঙ্গে রয়েছে। ডবল না সিঙ্গেল ডিস্ক রয়েছে?
এটা সিঙ্গেল ডিস আছে দাদা।
সিঙ্গেল ডিস্ক। তো কত সালের গাড়ি কি দাম রয়েছে বলো?
হ্যাঁ, এটা আমার শোরুম রেট ছিল এটা ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর আমার চ্যানেল থেকে আসলে কি হবে?
এটা সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট করে।
দশ হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, এটা পঞ্চাশ হাজার টাকা করে।
তাহলে কত পেয়ে যাবো আমি? অনলি ফর ফিফটি থাউজেন্ড, মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ
এটা পেয়ে যাচ্ছি থার্টি এইট, এটা পেয়ে যাচ্ছি ফর্টি ফাইভ থাউজেন্ড, আর এটা পেয়ে যাচ্ছি কত?
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা।
ফিফটি ফাইভ থাউজেন্ড, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
হ্যাঁ, ফিফটি ফাইভ।
দারুণ একটা ব্যাপার। নেক্সট দেখো পরপর very demanding S P Shine এলইডি মডেলের, এটা হচ্ছে ম্যাট ব্লু আর ওটা রয়েছে রেড।
হ্যাঁ,
তো এটা ম্যাট ব্লু অ্যান্ড নিয়ন কালারের স্টিকার করা, ডিজিটাল মিটারের সঙ্গে পাচ্ছেন। আর এই দেখুন কম্বো ব্রেকিং সিস্টেম, এখানে এই কম্বো ডবল ক্যাবেল দেখতে পাচ্ছেন, কম্বো উইথ ডিস। আর এই সামনে দেখুন এলইডি মডেলের সঙ্গে। তো বলো কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
দাদা এটা দু হাজার একুশের মডেল আছে, এটা আমার শোরুম রেট ছিল সত্তর হাজার টাকা।
দু হাজার একুশের মডেল, Seventy thousand. আচ্ছা, আর আমার চ্যানেল থেকে আসলে সাত হাজার টাকা দিয়েছে, তাহলে কত পেয়ে যাবো?
হ্যাঁ, এটা সরাসরি সাত হাজার টাকা ডিসকাউন্ট করেছি। হ্যাঁ, তেষট্টি হাজার টাকা।
Sixty three thousand, only for sixty three thousand, মাত্র তেষট্টি হাজার টাকায় এসপি শাইন দু হাজার একুশের বললে তো, বিএস সিক্স এর গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, একুশের গাড়ি, বিএস সিক্স এর গাড়ি।
চলো নেক্সট দেখবো আরো একটা এসপি শাইন, সেম মডেলের কম্বো ব্রেকিং, এটা হচ্ছে রেড।
হুম
অপশন পাচ্ছেন আপনার, এই ব্লু না পছন্দ হলো রেড, ব্লু না পছন্দ হলো ব্ল্যাক, দারুণ একটি ব্যাপার। আজকের দাদা এই এসপি শাইনটা কত সালের গাড়ি, কি দাম রেখেছেন বলুন?
দাদা এটাও দু হাজার একুশের মডেল আছে দাদা।
দু হাজার একুশের মডেল, আর দাম কি রেখেছেন?
হ্যাঁ দাদা, এটা আমার শোরুম রেট ছিল, এটাও সত্তর হাজার টাকা।
Seventy thousand. আচ্ছা, আমার চ্যানেল থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, তাহলে আমি কত পেয়ে যাবো?
হ্যাঁ, এটা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে। হ্যাঁ, পঁয়ষট্টি হাজার।
Sixty five thousand.
হ্যাঁ
চলো only for sixty five thousand, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এটা সিক্সটি থ্রি দিলে না, তেষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
চলো only for sixty five thousand. গাড়ি কিনলে সময় কি থাকছে?
তেল আছে, হেলমেট আছে,
তেল আছে, হেলমেট আছে, ব্রেক লিভার রয়েছে, আচ্ছা সিট কভার রয়েছে, আর আর কি রয়েছে?
গ্রিপ কভার আছে। হ্যাঁ, আর সেফটির জন্য হেলমেট আছে।
সেফটির জন্য হেলমেট রয়েছে।
হ্যাঁ
দারুণ একটা ব্যাপার। তো দাদা দেখতে দেখতে কিন্তু আমরা আজকে শেষের পথে হিউজ হিউজ স্টক আমরা দেখে নিয়েছি।
হ্যাঁ দাদা,
তো মোটামুটি মাইলেজ গাড়ি যেমনটা কুড়ি হাজার টাকা পেয়ে গেলাম, চার থেকে পাঁচখানা গিফট পেয়ে গেলাম, নাম ট্রান্সফার তোমার এখানে অ্যাভেলেবেল হয়ে যাবে, অথরাইজ পেপার এখানে অ্যাভেলেবেল হয়ে যাবে, ডেলিভারি কম বেশি হান্ড্রেড কিলোমিটার ভিতরে অ্যাভেলেবেল তুমি করেও দিতে পারবে।
অবশ্যই হ্যাঁ হয়ে যাবে।
আচ্ছা, কোনো কাস্টমার যদি নিজের পার্সোনাল গাড়ি চায় সেটা এক্সচেঞ্জ করতে চায়, সেটা কি করবে?
হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে দাদা।
এখানে মোটামুটি করতে পারবে তো?
হ্যাঁ, এখানে হয়ে যাবে।
তোমার কাছে গাড়ি দিয়ে গাড়ি এক্সচেঞ্জ করে
আর কেউ কোনো দাদাভাই যদি বলে যে আমার কোনো গাড়ি কিনবো না, আমি বিক্রি করবো, হ্যাঁ হ্যাঁ, শুধু সেল করবে, আমাকে ফোন করবে, আমি গাড়ির ছবি দেখবো, দেখে দাম দাম দেবো, গাড়ি টাকা মেরে দেবো, দাদা হ্যাঁ গাড়ি নিয়ে চলে আসবে।
যা শুধু সেল করবে, গাড়ির ছবি দেখবে, গাড়ি রিটার্ন নিয়ে চলে আসবে। দারুণ একটা ব্যাপার। আচ্ছা, এটা ছাড়াও যেন অনেক গাড়ি তো আরো অনেক কোম্পানি অনেক মডেল গাড়ি অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ
যদি আপনাকে যদি বলা যায় যে দাদা আমার Pulsar টু টোয়েন্টি লাগবে, তুমি সেই ব্যবস্থা করে দিতে পারবে তো?
হ্যাঁ দাদা, হয়ে যাবে, অবশ্যই হয়ে যাবে,
দারুণ একটা ব্যাপার। এছাড়াও একটা রিকোয়েস্ট থাকবে, আমার যদি কোনো কাস্টমার তোমাকে ফোন করে তো অবশ্যই করে তার একটু ডেডলাইন, তার আসার যে যাওয়া, তার পর একটু হেল্প একটু গাইড করে নিতে হবে।
অবশ্যই দাদা। দাদা অনেকটাই তো অসুবিধা হয়ে যায়, ঠিক আছে, আমার আমি একা লোক তো, এই শুধু আমি আমি একা আছি না গো, সেই জন্য করে আমি ফোন তুলতে পারি না, আমি আবার কল ব্যাক করি।
একদম কিছু কিছু টাইম আছে কল অনেক ফোন আসে, হুম আচ্ছা, মানে মিস কল থাকলে তুমি কল ব্যাক করো, মানে কাস্টমারকে একবার দুবার তিনবার বারবার ট্রাই করতে হবে, তবে তোমার সাথে কথা বলতে পারবে।
হ্যাঁ, আমি কল ব্যাক করি। হ্যাঁ দাদা, হ্যাঁ হ্যাঁ,
দারুণ একটা ব্যাপার। সামনে আসছে দুর্গাপুজো, আমরা কি আরো একটা স্পেশাল অফার তোমার থেকে আশা করতে পারি নাকি বলো?
অবশ্যই, কেন হবে না, হ্যাঁ অবশ্যই দাদা।
মানে পুজোর আগে আরো একটা সেরা কালেকশন দেখতে পাবো নাকি? দারুণ একটা ব্যাপার। তাহলে আজকে ভিডিও এখানে শেষ করলাম। নেক্সট ভিডিওতে তোমার থেকে আমরা আরো আশা করবো আরো চিপিস্ট, আরো কম দাম এবং আরো পাঁচের জায়গায় আরো ছটা গিফট যেন পাই কম দামে, তাহলে পাবো তো।
হ্যাঁ দাদা, চেষ্টা করবো কম দামে দেওয়ার জন্য। হ্যাঁ হ্যাঁ
তাহলে আজকে ভিডিও এখানে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠিক দেখা হচ্ছে দুর্গাপুজোর ঠিক আগে একদম।
হ্যাঁ।